তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো আমি অ্যাকচুয়ালি ভালো নেই। আর দীর্ঘ আজকে টানা 2 থেকে 3 বছর ভিডিও করছি, 2-3 বছর হয়ে গেছে ভিডিও করছি। তো প্রচণ্ড কষ্ট করি আর অনেক কষ্ট করেছি। কষ্ট করার পরেও যখন দেখি ভিউজ হয় না, ভিডিওয় ভিউজই নেই একদম। অনেকটা কষ্ট করার পরে যখন ভিউজ না হয় না, তখন আর মানে মন থেকে মানে আর ইচ্ছা করে না যে ভিডিও করি, মানে একদম ভালো লাগে না। কারণ এতটা কষ্ট করার পরে যদি ভিউজ না হয় বা মানুষজন যদি না দেখে, তাহলে কি করে হবে, চলে না। আর একটা ভিডিও টাকাটা মেন নয় যে ভিডিও করছি টাকা পেতেই হবে, কিন্তু ভিডিও করার পরে যদি মানুষের কাছে ভিডিওগুলো না পৌঁছায় বা ভিডিওগুলো যদি মানুষ না দেখে, তাহলে ভিডিও করাগুলো একদম বেকার। অনেক কষ্ট করার পরেও দীর্ঘ 2 বছর 3 বছর ধরে ভিডিও করার পরে একবার পেমেন্ট পেয়েছিলাম, একবার পেমেন্ট পেয়েছি, তারপর থেকে পুরো চ্যানেল ডাউন হয়ে গেছে। আর ভিডিও করলেও ভিউজ আসে না, কেউ দেখে না, লাইক কমেন্ট করে না। আর এই এরকম করতে করতে হট করে একটা সময় মনে হলো যে ভিডিও আর করব না, কাজের মধ্যে থাকবো, কাজ করব। তো কাজের মধ্যে থাকার সাথে সাথেও কোথাও একটা ভালোবাসা আছে এই ভিডিও থেকে, যেহেতু অনেক দিদিদের সাথে অনেক দাদাদের সাথে আলাপ হয়েছে, অনেক ভিডিও করেছি, সবাই আমাকে চেনে জানে ভালোবাসে, সবার ভিডিও দেখতাম। অ্যাকচুয়ালি মানে রাগের কারণে বা মানে ভালো লাগতো না, যেখানে আমি প্রতিটা দিন মানে টানা রেগুলার দুটো করে একটা করে ভিডিও আপলোড করে গেছি, মানে রেগুলার 2 বছর ধরে সবার ভিডিও দেখতাম, একটা ভালো লাগার তৈরি হয়েছিল, সবার ভালো লাগতো। কিন্তু ইদানিং দেখছি ভিডিও ভিউজ যখন আসে না, তখন আর ইচ্ছা করে না যে ভিডিও করি। তো আমরা মানে কি এমন বলুন তো, আমরা অনেক কষ্ট করে একটা চ্যানেল তৈরি করেছি, অনেকটাই কষ্ট করে, যেহেতু আমাদের ভালো ঘর আর নেই, আমাদের ভালো পোশাক নেই, আমাদের ভালো কিছুই নেই, কিন্তু কি বলতো, এই ভিডিও করার পরে নিজে কিছু অন্তত করতে পেরেছি। কিভাবে যদি বলো, তো আমার ভাগ্নেদের নিয়ে যখন ভিডিও করতাম তখন আমার ভাগ্নেদের অবস্থা খুবই খারাপ ছিল। এখনও যে অতটা ভালো এরকম কিছু না, কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল, আর্থিক অবস্থার দিক থেকে হোক বা মানসিক দিক থেকে হোক, আমরা সব দিক থেকে খুবই মানে অসহায় হয়ে পড়েছিলাম। যে কারণে ভিডিওগুলো করতাম, যদি কিছু পাই তাহলে হয়তো ভাগ্নেদের কিছু করতে পারবো। এই ঘরে রং করেছি, যতটা রং করা দেখতে পাচ্ছ, এটা নিজের কষ্টে করা, মানে অনেকটা কষ্ট করে আমি টাকা রোজগার করেছি। তারপরে ভাবছি যে ভিডিও করি, যেহেতু ঘরটা মানে রং না করা থাকলে ভালো লাগে না, পুরো ঘরটা আমি রং করেছি, নিজের হাতে রং করেছি, পেন্টিংগুলো আমি নিজের হাতে করেছি। তো এই ঘরটা রং করেছি শুধু একটাই কারণে যে আমি যেহেতু ভিডিও করছি, তো আমার মানে সাইডের জিনিসগুলো বা দেয়ালগুলো দেখতে ভালো লাগে না অতটা। তো দেখি সবাই রং করেছে, ভিডিও করছে। আর যেহেতু আমার হাতের কাজ জানা, তোমরা সকলে যারা আমাকে চেনো সবাই জানো আমার হাতের কাজ অনেক কিছু জানা, যেগুলো আমি ভিডিও করি, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, পেন্টিং করা, ঠাকুরের কাজ করা, মাঠে কাজ করা, অনেক কিছু যেগুলো আমি নিজে থেকে আমি অনেক কাজগুলো যেগুলো করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, দেখিয়েছি।
তো আমার মানে কিছু অনেক দিদিরা কমেন্ট করছিল যে ভাই তোমাকে এতদিন এতদিন দেখিনি, তুমি কোথায় ছিলে বা ভিডিও কেন করছো না। তো অ্যাকচুয়ালি কী বলতো, মানসিক দিক থেকে একদমই ভালো নেই। প্রত্যেকটা দিদি, আমি বলে না, অনেক দিদিরা সবাই ভিডিও করে, কিন্তু কি বলতো, কারো 100টা, কারো 200টা, কারো 300টা, আবার কেউ যদি সাবস্ক্রাইব করে আবার তারা আবার সাবস্ক্রাইব মানে চায় যে আমাকেও দাও, মানে আমাকে করলে হ্যাঁ এটা সত্যি কথা, যদি ব্যক্তিগতভাবে নিজস্ব মনে করে বা নিজের মনে করে যদি আমি তোমাদেরকে সাবস্ক্রাইব না করি, তোমরা যদি আমার থেকে চেয়ে সাবস্ক্রাইব দাও, তাহলে কি হয় বলো তো, মানে কমেন্টে এসে বলছে সাবস্ক্রাইব করে দিতে, যে আমার ভিডিও দেখে বা যে আমার ভিডিও দেখছে, দেখার পরে যারা কমেন্ট করে তাদেরকে যদি আমি দেখি যে তারা কমেন্ট করেছে, আমাকে ভিডিও দেখেছে, তখন কিন্তু আমি তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব প্লাস ভিডিওগুলোও দেখা শুরু করি। তো ইদানিং আমি মানসিক দিক থেকে কিছুদিন আর কি ভিডিও থেকে বিরত ছিলাম, তো এখন আমি আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। সবার কাছে হাত জোর করে বলছি, সবাই আমার ভিডিওগুলো দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আমি তোমাদের সবসময় পাশে থাকবো, তোমাদের ভিডিওগুলো দেখবো, তোমরা শুধু আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আরও নতুন নতুন অনেক ভিডিও আছে আমার ফোনে, যেহেতু দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, প্রত্যেকটা ভিডিও আমার ফোনের মধ্যে আছে, কিন্তু আমার এডিটিং করা হয়ে উঠছে না, আর ভিডিও আপলোডও করতে পারছি না। মানে মানসিক দিক থেকে যদি ভালো না থাকি না, তখন ভিডিও করেও না মানে কি বলবো ভালো লাগে না। তো এই কারণে ভালো লাগছিল না। তারপরে ভাগ্নেরা নেই, একা একা ভিডিও করছিলাম। আর এই পেন্টিংয়ের কাজ করছি কিছুদিন ধরে, পেন্টিংয়ের কাজগুলো করছি। তো সামথিং 2-3টে কাজ করেছি আমি, তো ভালোই মানে কাজ হচ্ছিল। তো ইদানিং দেখছি এখন মানে এত পরিমাণে গরম পড়েছে যে কারণে কোনো কাজই করাটা অসম্ভব হয়ে পড়ছে। কারণ আমার পেন্টিংয়ের কাজ কিন্তু বাড়িতে বা সাইডে হয় না, এটা অনেক দূরে দূরে গিয়ে কাজগুলো করতে হচ্ছে। যেমন আমি গেছিলাম দমদম, তো গেদে থেকে দমদম অনেকটাই দূর, প্রায় 3 ঘন্টা। ওখান থেকে আরও প্রায় 1.5 ঘন্টা লাগে যেতে। তো এরকম ওখানে কাজ করেছি। তারপরে কৃষ্ণনগর কাজ করেছি, তারপরে দত্তপুলিয়া কাজ করেছি, রানাঘাটে কাজ করেছি। মানে এরকম অনেকগুলো জায়গায় এরকমভাবে কাজ করতে হয়েছে যেগুলো আমার থেকে অনেকটা দূরে। আর এই গরমের মধ্যেও গিয়ে কাজ করা ভীষণ ইসের ব্যাপার। আর পেন্টিংয়ের কাজ যখন করি তখন পাখা চালানো যায় না, কারণ রং যেহেতু আমি রঙগুলো সব একসাথে মানে খুলতে হয়, সেই রং করতে হয়, আর পাখা চালালে পরে সেই রঙগুলো পুরো জমে যায়, যে কারণে আমি পাখাও চালাতে পারি না, মানে প্রচণ্ড কষ্ট হওয়ার সাথেও পাখাগুলো চালানো যায় না। তো এই পেন্টিংয়ের কাজ করছিলাম। আর ইদানিং এত পরিমাণে গরম পড়েছে যেহেতু কাজগুলো বন্ধ আছে, তো আর কাজ করতে পারছি না। তো আমি কি বলতো, মানে অ্যাকচুয়ালি পড়াশুনোর সাথে সাথে পড়াশোনাটাও ঠিকভাবে করতে পারলাম না, কারণ আর্থিক অবস্থার দিক থেকে হোক, যে কারণে হোক হয়তো হয়ে ওঠেনি পড়াশোনার দিকটা। অনেক চেষ্টা করেছিলাম যে কলেজটা কমপ্লিট করব। তো।